তোর মাধ্যমে আমি একটা আলটিমেটাম দিচ্ছি, 3 ঘন্টা সময় বাদি দিলাম। এই 3 ঘন্টার মধ্যে যদি আমার ঘরে মিতাক ছাড়িয়ে না দেওয়া হয় তাহলে আমরা কঠিন তেনে কঠিন কর্মসূচি দেব। আর সেই কর্মসূচি দেওয়ার কারণে যদি কোনো উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয় তার দায় দায়িত্ব তো করে নিতে হবে, সব কিছুর দায় থাকবে তোরা।
গ্রাহ্য হচ্ছে না বলে। ও এটা গ্রাহ্য হবে তো না?
ও ভাই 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 ভাই, শান্তি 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 শান্তি।
রাগের মধ্যে দুনিয়ার বুকে আর কোনো কথা খুঁজে পেলেন না আপনি আব্বা, হঠাৎ করে আরেকদিন বিয়ের কথা কয়ে ফেললেন।
ভাই সবুজ, তোর কাছে অনুরোধ করি, তুই তোর সাহসটা একটু কম দেখাস।
কি হয়েছে?
ওয়াল্লাহ ওয়াল্লাহ, কি হ্যাঁ?
আমি মেরুকা।
ও মেনুকা, প্রকাশ্য দিবালোকে পিস্তল তাক করে ধরে গুলি করবে চায়।
কি কি হয়েছে? কি
দেখা করার জন্য খুন কারবারির জঞ্জাল গেলে খেদায় আসলাম।
মানে জুইশিপালির আম্মা, মানে আমাকে ভাবি সাহেবা, ওই চৌধুরী সাহেবের লগে রাগ করিয়া গতকাল বিকাল হইতে দরজা বন্ধ করিয়া অনশন শুরু করিয়া দিছে।
আমি শাহজাহান ভাই ডাইকে নিয়ে আসার কথা কওয়ায় আব্বা কিসের জন্য আমার উপর এত রাগ করতেছে বড় বউ, সেটাই তো বুঝতে পারতেছি না।
তা বুঝবে কিসের জন্য? তুমি যে কচি খুকি সেই জন্য কিছু বুঝতে চাও না। সব ভুল হয়ে গেছে তোর না? কে মনে নাই শাহজাহানের এই বাড়িতে আসা নিয়ে আম্মার সাথে যে আব্বার সে বড় ধরনের ঝগড়া হলো, তখন তো আমরা আব্বার পক্ষ নিয়ে কথা কইছিলাম।
তা কইছি, তাই কই আম্মাকে এখন ঘর থেকে বাইর করার জন্য যদি শাহজাহান ভাই কামে লাগে তার জন্য রাগ করতে হবে কে? যেমন করে হোক আমার রাগটা তো আগে ভাঙানো লাগবে, তাই নেই?
কি জানি রে, আমার মাথায় আর কোনো বুদ্ধি কাম করতেছে না।
আমি যে বুদ্ধি করেছি সেটা ছাড়া আর কোনো রাস্তা খোলা নাই রে বুবু। চলে, আব্বাকে জানার দরকার নেই, আমরা নিজেরাই গিয়ে শাহজাহান ভাইকে ডাইকে নিয়ে আসি।
আচ্ছা একটা কথা তুই আমাকে কত, তুই কিরম করে এত নিশ্চিত হচ্ছু যে সাজানা এসে ডাকলে পারে আম্মা দরজা খুলে দিবি? কামের কাম যদি না হয় আব্বা তো তাহলে আরো রেগে যাবে নি।
আমি নিশ্চিত শাহজাহান ভাই এসে যদি একবার চাষি করে ডাক দেয় তাহলে পরে আম্মা দরজাটা খুলে দিবে। আরে বুঝিস না কে বড় বউ, আম্মার তো নিজের কোনো ব্যাটা নাই, ওই শাহজাহান ভাইকে তো আম্মা নিজের ব্যাটা বলেই মনে করে।
উফ, সমস্ত প্ল্যান প্রোগ্রাম ভেস্তে চলে গেল। কিসির ফাউল মারা কিসির কি। সারাদিন আম্মার বন্ধু দুইরের সামনে খাড়া থেকে ও আম্মা দরজা খোলো, ও আম্মা দরজা খোলো, কতি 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 গলা ভেঙে গেল। কামের কামে তোরে কিছুই হচ্ছে না।
আমরা তো আগে কইছিলাম বড় বউ, ওই ফাউলের ভাগ্যটা কিন্তু খুব ভালো, বারবার শুধু বাধা পড়ে যাচ্ছে।
সেটাই দেখতেছি।
ফাউল ভাই, ফাউল ভাই, ফাউল ভাই, এই মগো কথাটা একটু শোনেন শোনেন। এই মুহূর্তে আপনার চৌধুরী বাড়িতে প্রবেশ করাটা মোটেও ঠিক হইবে না।
হারুন ঠিক কথাই কয়েছে, হিতে বিপরীত ঘয়া যাবার পারে কিন্তু।
আরে তোরাই তো করলো আমার শাশুড়ি আম্মা ঘরে দরজা দিয়ে ঘরের দরজা বন্ধ করে রয়েছে, চল না তার দরজাটা খুলে আসি, সমস্যা কি?
সমস্যা আছে ফাউল ভাই, আপনি বোঝেন না কা। এখন পর্যন্ত জুই শিবালের লগে আপনার কোনো ধরনের কোনো কথাবার্তা হয় নাই।
সবচাইতে বড় কথা হচ্ছিল ছোট চৌধুরী সাহেব বাড়িতে, তার হাতে কুত্তে মারা ফালা খান।
কে রে ভয় দেখাচ্ছু? তাহলে তো যাওয়াই লাগে।
না না, আপনি মোকে ভুল বুঝেন না। আপনি ভয় পাইবেন কা? আপনি কি ভয় পাওয়ার বান্দা বলেন? হ্যাঁ, আর মোরা তো জানি পৃথিবীতে যদি আপনি ভয় পাইতেন কোনো কিছুতে, হেলে আপনার নাম ফাউল হয় কি করিয়া?
হারুন ঠিক কথাই কয়েছে।
হ্যাঁ,
আপনি যে চিন্তা ভাবনা করে জুই শেফালির সাথে দেখা করার জন্য অপেক্ষার প্রহর গুনতেছেন, সেটারও ক্ষতি হয়ে যাবে পারে, কয়ে দিচ্ছি।
এই রশিদ একেবারে ঠিক কথা বলছে। শুনেন, আপনি ভালো করতে যাইয়া খারাপ করবেন কি লাগিয়া কন? হ্যাঁ, ভাবি তার স্বামীর লগে অভিমান করছে, একটু পরে এটা মিটমীমাংসা হয়ে যাইবে। তো স্বামী স্ত্রীর ভালোবাসাবাসির মধ্যে মগো না যাওয়াই উচিত।
এই ভালোবাসার কথাটা কয়া ঠেকায় দিলু রে।
হ্যাঁ,
ঠিক আছে গেলাম না, তবে কখন কি হয় না হয় জানাস কিন্তু, বুঝতে পারিস?
ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
আগে যদি জানতাম রে আম্মা আমাকে তুমি এইভাবে ফাঁদে ফেলাবে, তাহলে কি সে সুযোগ তোমাকে দিতেম? দিতেম না। খিদায় পেটের নাড়ি বুড়ি হজম হয়ে যাচ্ছে, পায়খানা পোষাবো বন্ধ। আম্মা, ও আম্মা, আম্মা তাড়াতাড়ি দরজা খোলো, আমার পেটে মোচড় দিচ্ছে কিন্তু। সব মরে গেল নাকি? ঝরু রে ঝরু, তোর কথা মতো আমি মেরুক দল থেকে বহিষ্কার করলাম, অথচ আমার এই দুর্দিনে তোর ছায়াখান পর্যন্ত আমি দেখলাম না। মেরু হলে তো ঠিকই, আর কিছু না হোক মোটা শৈলখান নিয়ে অন্তত জানালার সামনে এসে খাড়া হতো।
তোমরা কে কোথায় আছো? আমার দোস্ত ফাউল মিটুরে খবর দাও, পিস্তল খান আনে এক এক করে গুলি করে আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। কেন সরু? এই সরু, তুই না বড় বড় লেকচার this, তাহলে এখন কেন তোর নেতা জেলের তালা ভেঙে মুক্ত করা হচ্ছে না? মিছিল নিয়ে চলে আসো, মিছিল, এখনকার বাড়ি অবরোধ করো, আমাকে এখান থেকে মুক্ত করে নিয়ে যাও। তা না হলে কিন্তু আমি না খেয়ে মরে যাবো, না খেয়ে মরে যাবো, না খেয়ে মরে যাবো।
তোরা সকলে মিলে খুব তো আমার স্বপন দেখানোর টিটকিরি দিছিল, এবার দেখলি তো কেবা করে স্বপন সত্যি হয়ে যাচ্ছে।
আচ্ছা বড় ভাই, তোমার স্বপ্ন কিভাবে সত্যি হতে যাচ্ছে এটা তো বুঝলাম না আমি।
সেটা তুই বুঝবি কেবা করে রে? হ্যাঁ, খালি তো পারিস হটকারীর মতো মাথা গরম করবে। তোর চোখের সামনে তো দেখলু যে বুকের উপর পিস্তল তাক করে দিছিল, প্রায় গুলিও করে দিছিল, এরপরও তুই বিশ্বাস করবি না যে স্বপন সত্যি হয়ে যাচ্ছে।
এটা কেমন কথা? তুমি স্বপ্ন দেখলে ফাউলটা জুয়া পাখি গুলি করছে, অথচ সে পিস্তলটা তাক করলো আমাদের দিকে। তাহলে তোমার স্বপ্ন সত্যি হলো কোথায় বলো?
খালি সে কিছু জেরা করবে তাই না রে সবুজ? সামনের উপর যেটা দেখা যায় ঘটনা কি খালি সেইটুকুই ঘটে রে? ঘটনার পিছনে তো কত ঘটনা থাকে তাই না? আর আমার কাছে তো মনে হয় যে জুয়ে গুলি করার ক্ষেত্রটা প্রস্তুত করার জন্য আমাদের সামনের দিক সে পিস্তল তাক করে ধরেছিল।
বুঝলাম না বড় ভাই।
ভালো কথা তো ঠিকই বুঝবো না, ফরওয়ার্ড কথা বলি ঠিকই চট করে বুঝে ফেলাস। র কলি যে রামায়ণ সেটাও তুই মানে করে নিস। ওই ফাউল আমাদের দিক কিসের জন্য পিস্তল তাক করেছিল সেটা তোর মনে আছে?
মনে থাকবে না কেন? ওই চৌধুরীর বাগানে যেতে বাধা দিতে।
তাহলে ঘটনাটা কি হলো? মানে হচ্ছে আমরা যাতে জুয়ের থেকে দূরে থাকি, মানে তার নিরাপত্তা পুরোপুরি খালি হয়ে গেল। যে কোনো সময় এখন ওই ফাউল তাক গুলি করে দিতে পারে, তুই জানিস?
এখন ঘরে বসে অঙ্ক করলে তো হবে না বড় ভাই। তখন মেরু কাকার কথা মতো ওই ফাউলকে ধরে সাইজ করা যেত, তুমি আমাকে বাধা দিয়েছো।
বাহ, খুব সাইজ করার মানুষ হয়ে গেছো তাই না রে সবুজ? অস্ত্রধারীর সামনে যায় বাহাদুরি দেখাবে চাস, নাকি ওই মেরুকার মোটা শরীর দিকে তো সাহস বাইরে গেছে?
না বড় ভাই, মেরু কাকার মোটা শরীরের জন্য না, এই ধরনের অস্ত্রবাজরা আসলে খুবই ভীতু প্রকৃতির হয়। এদের সামনে একবার রুখে দাঁড়ালে পরে পালানোর পথ খুঁজে পায় না।
হবে পারে, কিন্তু তোর ওই রুখে দাঁড়ানোর শব্দটাই তো আমার কাছে পছন্দ হচ্ছে না। কথাটার মধ্যে তো একটা অশান্তির গন্ধ রয়ে গেছে। সব কিছু হওয়া লাগবে মনে কর যে তোর শান্তির পথে, শান্তি শান্তি।
আচ্ছা বাদ দাও তো বড় ভাই, আমি একটা কথা বুঝতে পারছি না। তুমি বলছো ফাউলটা জুই আপাকে গুলি করতে চাইছে, কিন্তু এর কারণটা কি? আমার কি মনে হয় জানো, ফাউলটা জুই আপাকে ভালোবেসে ফেলেছে বড় ভাই।
তুই একই কথা কয়া ভালো রে সবুজ, তুই এসব হাত বানিয়ে কথা কনে খুঁজে পাইস? এই ধরনের চিন্তা তোর মাথার মধ্যে আসে কেবা করে রে? আকাশ ফিরে কথা বাইর করতেছিস তাই না? না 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 না, তোকে তো আমি খুব ভালো মনে করেছিলাম রে ভাই, আর কোনো কথা তোর মনে আসে না তাই না? যেসব কথা স্বপ্নের মধ্যেও কল্পনা করা যায় না সেই সব কথা তোর মনের মধ্যে আসে কেবা করে রে? C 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 C.
একটা প্রশ্ন করি চৌধুরী সাহেব, আসলে ভাবি সাহেবের দাবিটা কি?
প্রশ্নটা মোর মাথার মধ্যে ঘুরপাক খাইতেছে চৌধুরী সাহেব। ভাবি সাহেব কি ধরনের দাবি আদায় লইয়া এই ধরনের কর্মসূচি গ্রহণ করছে?
আমি কিছুই জানি না রে হারুন রশিদ, আমার আর কিছু ভালো ঠেকে না।
ভালো লাগার মতো বিষয় তো না চৌধুরী সাহেব। এই বয়সে আইসে স্ত্রী যদি কোনো মানুষ এরকম প্রেশারের মধ্যে রাখে তাহলে কি আর ভালো ঠেকতে পারে?
হয়, রশিদ ঠিক কথাই বলছে। মানে এই সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে মোর ধারে একটা জিনিসই মনে হয়েছে, ভাবি সাহেব তো রীতিমতো আপনার ব্ল্যাকমেইল করতে আসে।
আমিও হারুনের সাথে একমত। এই জন্যই মানুষ কয় স্ত্রীর প্রতি ভালোবাসা সবসময় প্রকাশ করা উচিত না। আপনি যে ভাবি সাহেবাকে অত্যন্ত ভালোবাসেন সেই কথা তো ভাবি সাহেবা ভালো করেই জানে, সেই ভালোবাসাই ক্যাশ করতেছে।
না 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 না, তোর এই কথাটার লগে মুই পুরোপুরি একমত হইতে পারলাম না রশিদ। কত স্ত্রী তো আছে যে ভালোবাসা ক্যাশ করে না। মোর স্ত্রী জানে মুই হার কি পরিমাণ ভালোবাসি, কই সে তো কখনো মোর ভালোবাসারে ক্যাশ করিয়া মোরে ব্ল্যাকমেইল করে নাই।
এই করে নাই মানে? কয়েকদিন আগেও তো তোর বউ গৃহবন্দী করেছিল তোরে, মনে নাই?
দূর ও বেডা, এটা তো হইলো মগের মধ্যে মানবিমানের ব্যাপার।
কিরে হারুন রশিদ, আমি কি এখানে তোকে স্বামী স্ত্রীর প্রেম কাহিনী শোনার জন্য বইছি, নাকি আমার মনের পরিস্থিতি সেরকম আছে?
দুঃখিত চৌধুরী সাহেব, মানে ঘটনা হইতেছে যে কথা প্রসঙ্গে সব ধরনের কথাই চলে আসে আর কি। আলোচনা জিনিসটার ধর্মই এইরকম, ওই পানি যেমন গইরেই গইরে সামনের দিকে আউগাইয়ে যায়, আলোচনাও এইরকম, মানে সে এক জায়গায় সীমাবদ্ধ থাকে না।
এ হারুন, এখন একটু তোর আলোচনা রাখ, সীমাবদ্ধ রাখ।
কি
চৌধুরী সাহেব আপনি কোন?
চুপ থাক। খালি রিক্সা, তোদের পেঁচালের ঠেলায় আমার কথা কওয়ার ইচ্ছাটাই মাটি হয়ে গেছে।
আম্মা এসব কি শুরু করলো কত, আমার একটু ভালো ঠেকতেছে না। রাধা বাড়ি সব কিছু বন্ধ, এটা কোনো কথা?
আমার কথাটা তো তোরা কোনো গ্রাহ্যই করলো না। শাহজাহানের খবর দেওয়া ছাড়া এই কেসাল মেটার আর কোনো পথ নেই রে বউ।
খালি শাহজাহানের নাম করছু কে? সবুজের নাম ক।
কওয়া লাগবি না, ওই শাহজাহান আসলে সবুজের সাথে করে চলে আসবি। দেখছিস নে এখন তো তারা দুই মালিক জোর হয়েছে।
তুই দেখে গা, আজারে মানিক জোর দেখবে বইছে।
উফ আল্লাহ রে, কি করবো, আমার মাথার মধ্যে কিছুই আসতেছে না। নাকি ছোটকার বুদ্ধি মতো দরজাটা ভাঙিয়ে ফেলা দেবো?
খবরদার বড় বউ, ওসব চিন্তা করিস নে, তাহলে পরে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে পারে।
ও শিবালি, তুই কি ভাত রাঁধতে পারো? আব্বাও তো সকাল থেকে গুড় আর মুড়ি খায় রয়েছে।
ওমা, আমি ভাত রাঁধতে পারবো কেমন করে? তুই বড় বোন হয়ে ভাত রাঁধতে পারিসনি, আমি তো সিরিয়ালে মেলা পরে।
বেশি কথা কয় শিখেছে তাই না? আগে বাড়ি থাকতাম, আমি তো থাকতাম হোস্টেলে, বাড়ি থেকে কি করেছে ভাত রাঁধা শেখো নাই।
তুইও তো মেলা দিন হয় বাড়িতে আইসু, তুই কিসের জন্য শিখিসনি? আর তাছাড়া তুই তো বড়, বিয়ে হলে তো তোরই আগে হবি, স্বামীর জন্য তো তোরই আগে ভাত রাঁধতে হবে।
একটা থাপ্পড় দিয়ে তোমার 32টা দাঁত ফালা দেবো। এত সমস্যার মধ্যে তোমার মন থেকে বিয়ের হাউস যায় না তাই না? আমার তো থেকে থেকে মনে হয় কি তোমাকে ধরে ওই ফাউলের সাথে বিয়ে দিয়ে দিই।
বড়, আমার মাথায় এই মাত্র একটা বুদ্ধি এসেছে। আম্মা তো সবসময় খুনকার বাড়ির পক্ষ টেনে কথা কয়, চলে আমরা গিয়ে আম্মার কাছে কই যে এই মাত্র খবর এসে খুনকার মরে গেছে, তাহলে পরে দেখবি আম্মার সাথে সাথে দরজা খুলে বাইরে হয়ে আসবি।
হয়েছে কি চৌধুরী সাহেব, চারিদিকে নানান অস্থিরতায় আমরা একটা অনিশ্চয়তার হতাশার মধ্যে পড়ে গেছি। সেজন্য কথা কবের লাগলি সব কথা বানের পানির মতো গল গল করে বাড়া আসবে স্যার।
হয় রশিদ ঠিক কথাই বলছে চৌধুরী সাহেব। মুই এই কথাই রশিদের লগে আলোচনা করতে আসিলাম যে এই মুহূর্তে মোগো কি ধরনের কর্মসূচি পালন করার কথা আর মোরা করতে আসি কি।
চৌধুরী সাহেব, আমাদের উপরে অভিমান না করে কিছু দিক নির্দেশনামূলক কথাবার্তা কন।
তোরা কি একটু চেষ্টা করে দেখবো তোদের ভাবি দরজা খোলে কিনা?
সেই চিন্তা যে মোরা করি নাই সেটাও ঠিক না চৌধুরী সাহেব। আবার পাশাপাশি ভাবতে আসি মোরা দেরি করিয়ে ফেলাইলাম কিনা, সারাদিন পার হয়ে গেছে তো।
হারুন ঠিক কথাই কইছে, আমরা এত দেরি করে কিসের জন্য তাক সাতবের গেলাম, দেখা গেল এটি একটা ইস্যু হয়ে গেছে।
হ্যাঁ, তুই যদি বুঝিস তাহলে আগে যাসনি কিসের জন্যে?
না, মোরা তো এখন পর্যন্ত সেই ধরনের কোনো দিক নির্দেশনা আপনার কাছ থেকে পাই নাই চৌধুরী সাহেব। মানে ধরতে গেলে সার্বিক পরিস্থিতি মোকাবেলা করার জন্য মোরা কিন্তু প্রস্তুত আছি।
চুপ থাক, খালি লিখছে। তোকে তো দাওয়াত দেয়া লাগবে, আমার মেয়ের বিয়ে লাগছে না।
সুজার ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নিলেন ভাইজান?
কি সিদ্ধান্ত নেওয়া যায় সেটাই তো ভাবছি।
কে? আমি মা হয়ে করলাম যে পুলিশের হাতে তুলে দেন, আপনি কি জন্য সিদ্ধান্ত নিতে পারতেছেন না?
সিদ্ধান্ত নিতে পারছি না, কারণ শুধু সুজাকে পুলিশে দিয়ে কি কোনো কাজ হবে কিনা তাই। আর তাছাড়া সুজার বিরুদ্ধে অভিযোগটাই বা কি দেব?
কেন? সে যে গ্রামের মধ্যে অস্ত্রসহ গুন্ডা ভাড়া করে আনিছে,
এই অভিযোগ দিলে আগে তো গুন্ডাটাকে ধরতে হবে, আর শুধু মুখে মুখে অভিযোগ দিলে তো পুলিশের কাছে গ্রহণযোগ্য হবে না।
তাহলে আর খামাখা চাউল ডাক না খাওয়া ঘরের মধ্যে আটকা রাখছি কিসের জন্য ভাইজান?
সে কি আপনি না খাইয়ে রেখেছেন?
তাছাড়া আর কি করবো ভাইজান? তাক দরজা খুলে খাবার দিলে তাকে আর ঘরে আটকা রাখা যাবি?
ভাবলাম যে পুলিশ আসলে খাওয়া দাওয়ায় পুলিশের হাতে তুলে দেব।
আরে দরজা খোলার দরকার কি, জানালা দিয়ে খাবার দেবেন। আর আমি দেখছি ওই ফাউলটাকে ধরা যায় কিনা।
হয় ভাইজান, আপনি পুলিশে যায় কন, ফাউলটাকে এসে ধরে নিয়ে যায়।
ঠিক আছে, আমি চিন্তা করে দেখছি। আর আপনি তাড়াতাড়ি যান, 24 ঘন্টা পার হয়ে গেছে। আপনি তো দেখছি সাংঘাতিক নিষ্ঠুর মা। যান।
আচ্ছা বড় বউ, এ আব্বা কি একলা একলা ঘরে রাখা ঠিক হচ্ছে কত?
ও আমি সেই কথাই এতক্ষণ হলো বসে থেকে থেকে চিন্তা করতেছি। হারুনকার ওষুধকার ভিতরে একজনে কব নাকি আব্বার ওখানে যায় থাকতে। আমি তো কোনো
কেন জুসি পালি, সারাদিন তো খাওয়া দাওয়া কিছু হয়নি, তোরা তো একটা ডাল ভাত রান্না পারতো নাকি?
এসব কি করছো দুর্গা, চুলে কিরম করে ধরায় সেটাই জানি না, আর তুমি করছো ডাল ভাত রাঁধার কথা।
কি করছিস? চুলাটা পর্যন্ত ধরানো শিখিস নাই তোরা। সারাদিন তো তোর মায়ের মান ভাঙাতে চলে গেল, এখন কি হবে নি? খিদে তো আমার ঘুম আসবেন না। তোর মা একটা ভালোই ব্ল্যাকমেল শুরু করেছে, ভাতে মারতিছে।
ঠিকই করছে ছোটকা, আম্মা তো খুব ভালো করে জানে এই বাড়িতে সে ছাড়া আর কেউ ভাত রাঁধবে জানে না, সেই জন্যই সে নিজেও না খাই রয়েছে, আমাকেও না খাওয়াই রাখিছে।
ঠিকই কইছু, সারাদিন তো টেনশনের চোটে এই কথাটা মনে হয় নাই।
মনে হলেই বা কি করতে, কি করার ছিল? আজকে যদি আমার বাড়ি একটা ছোট চাচি থাকতো তাহলে কি আম্মা এরম বিলাকমিল করে পারতো?
খবরদার, কোনো দুর্বলতার সুযোগ নিয়ে এই সমস্ত কথা মুখে আনবো না। আমি তো তোর বাপের পয়লা বেই এখন পর্যন্ত অন্তর থেকে মানিয়ে নেবার পারি নাই।
ও আল্লাহ, এই তুমি কি কথা কইছো ছোটকা? আমার আব্বা বিয়ে না হলে আমরা তোমাকে ছোটকা করে ডাকতাম কিরম করে?
দেখ রে জুইশিপালি, তুগারে মুখে ছোট কাজ শোনার চাইতে ওই চৌধুরীর বংশ নির্বংশ করাটা আমার কাছে অনেক বেশি জরুরি।
আচ্ছা ছোটকা, আমার আব্বার বিয়ে যখন হয়ে গেছে সেটা নিয়ে আর এত মাথা ঘামা কি হবে গো? তার সাথে আম্মা যে দরজা আটকা ঝামেলাটা বাঁধাইছে সেটা মিটিনের একটা বুদ্ধি বাইর করো।
বুদ্ধি আমি যেটা দিছি এটা ছাড়া আর কোনো পথ নাই রে বড় বউ। কাল সকালে শাহজাহানের খবর দিয়ে আসি, সে আসে শাশিকে ডাকলে দেখবি যে দরজা খুলে যাবে নি।
হেই, কি করলু তুই? শাহজাহানের খবর দিব? তার মানে খুনকারের বেটা। আচ্ছা, তুগারে মনের মধ্যেই এই কথা স্থান পায় কিরম করে? হ্যাঁ, চৌধুরী বাড়ির সমস্যার সমাধানের জন্য তোরা খুনকারের বাড়ির সাহায্য নিস, এই কথা শোনার আগে আমি হার্ট ফেল করে চাঁদ আলী চৌধুরী মরে গেলাম না কিছুর জন্য? হ্যাঁ, এই চাঁদ আলী চৌধুরী খুনকার নির্বংশ করে দেবে, খুনকার নির্বংশ করে দিবি, তাও খুনকার বাড়ির একটারেও এই বাড়িতে ঢুকতে দিবি নে, দিবি নে, দিবি নে। এই জন্য কি এই চাঁদ আলী চৌধুরী জেল কাটিছে, মার্ডার করে জেল কাটিছে?
সুজা, এই সুজা, এই নে খায় নে।
একদিন এক রাত পার হওয়ার পর তুমি এবার করে আমাকে খাইবার কইছো আম্মা, কে? আমি কি চোর না ডাকাত?
তুই চোর ডাকাত হবার যাবো কে? তুই নাকি নেতা?
টিটকারি মেরে কথা কয় না আম্মা। আম্মা আম্মা তুমি কি বুঝবার পারতে চাও? শত্রুপক্ষের পাতা ফাঁদে পা দিয়ে তুমি এই সব কর্মকাণ্ড করতে চাও?
আমার ওসব বোঝার দরকার নেই, নে খায় নে, আয়।
বারবার একই কথা কয় না তো আম্মা। মানুষ কি এভাবে ভাত খাবার পারে? আমি কি খাঁচায় বন্দি পক্ষী যে খাঁচার মধ্যে চাইতে ভাত ছিটিয়ে দিলে আর আমি ঠুকে ঠুকে খাই নেবো?
আচ্ছা ঠিক আছে, আমি ভাত মাখায় মুখে তুলে দিচ্ছি, তুই খায় নে।
থাক থাক, আর দরদ দেখানো লাগবে না।
আমাদের কি বদনাম হয় কি নাম হয় সেটা আমাদের বিষয়, তুই অ্যাবাউট টার্ন এখনই চলে যা।
কি করছেন? অ্যাবাউট টার্ন হয়ে যাবো, সোজা চলে যাবো মানে? খবর পাইলাম চৌধুরী চাচি নাকি সে রাগ করে ঘরে দরজা দিছে, খাওয়া দাওয়া ত্যাগ করেছে, একদিন পার হয়ে গেছে। এই খবরটা কেউ আপনারা আমাকে জানান নাই কিসের জন্য?
এই খবরদার, এক পাওয়া যাবি না, একটা কুত্তা পাড়া হয়ে যাবে।
এই বন্দি দশা থেকে মুক্তি না দিলি আমি ভাত পানি কোনো কিছু স্পর্শ করব না।
আমার কথা যদি তোমরা মনেই করবে তাহলে ঘটনা ঘটার এত ঘন্টা পরে এসে কিসের জন্য আমি ঘটনাটা জানলাম? চাচির এই ঘটনা শোনার পরে তো আমি প্রায় হার্ট ফেল হয়ে গেছিলাম।
তোকে এখানে কেউ ইতিহাসের বই খুলে বসবে কয় নাই শাহজাহান। তুই কি কামে আইছিস সে কথা কি তুই ভুলে গেছু? যা লিকচার বন্ধ করে দয়া করে আম্মার দরজাটা খোলার ব্যবস্থা করে, দেখি তো কিরম ভালোবাসে তোর চাচি।
কেউ তোকে বাঁচাতে পারবি না। এজই যা, বাড়ির ভিতরে যা।